এই জায়গাটি খুবই নীরব থাকে, এই জায়গাটিতে কেউ আসে না দরকার না পড়লে। এটা হচ্ছে ঢাকা কলেজের সেই ঐতিহ্যবাহী পুকুর পাড়। ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো তাহলে হয়তো এই জায়গাটিতেই ছেলে মেয়েরা একসাথে বসে গল্প করত। এই দিকটাতে রয়েছে ছাত্র সংসদ ভবন, যদিও ছাত্র সংসদের এখন কোনো কার্যকারিতা নাই। এই জায়গাটিতে দেখুন সবাই বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। এটা হচ্ছে লাইব্রেরি, খেলাধুলারও ব্যবস্থা রয়েছে। দেখুন সবাই এখানে খেলাধুলা করছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদেরকে বিনোদন দিতে। আজকে যাচ্ছি আমরা একটি ঐতিহ্যবাহী জায়গায়। আপনারা পার্টি অফিসের ভিডিওগুলো অনেক পছন্দ করে থাকেন। পার্টি অফিসের ভিডিওগুলোর পাশাপাশি আমি ঐতিহ্যবাহী যে জায়গাগুলো রয়েছে সেগুলোর video দেব, আর আপনাদের পছন্দের দলের পার্টি অফিসের ভিডিওগুলো আপনারা পাবেন। আজকে আমরা চলে এসেছি ঢাকা কলেজে, আর আমরা এসেছি নিউ মার্কেট পার হয়ে। ঢাকা কলেজের যে মেন মেন জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা যাব। এই ভবনটা হচ্ছে পরিসংখ্যান বিভাগের ভবন। এটি একদম মেন গেটের সাথেই অবস্থিত। এটার ডান দিকে তাকালে চোখে পড়বে শহীদ মিনার, আর এর পাশে রয়েছে ঢাকা কলেজের সবচেয়ে বড় বিল্ডিং, এটা হচ্ছে দশতলা। এই নতুন বিল্ডিংটাতে অনেক ডিপার্টমেন্ট স্থানান্তরিত করা হয়েছে। তারপর একটু সামনে আগাচ্ছি, সামনে আগালে চোখে পড়বে হচ্ছে জুলাই চত্বর। এইখানে আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, সেই মোরালটা ভেঙে এখানে এখন জুলাই চত্বর লেখা হয়েছে। তারপর এখান থেকে উপরের দিকে কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে। এইখানের যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংটা কিন্তু অনেক পুরাতন, এটা দেখেই বোঝা যাচ্ছে। এখন আপনাদেরকে নিয়ে যাব ঢাকা কলেজের সবচেয়ে একটা আকর্ষণীয় জায়গায়। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এখন আমরা যাচ্ছি ঢাকা কলেজের ফুলের বাগানের দিকে। এইখানে নানান ধরনের ফুলের গাছ রয়েছে। এই ফুলের গাছগুলো এত সুন্দর দেখা যায় তা বলার বাইরে। এইখানে আমি প্রায় এসে থাকি, যখন মন খারাপ থাকে তখন আমি এই বাগানটাতে এসে ফুল দেখতে থাকি। একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, আর ফুল কখনোই ভুল হয় না। ফুল হচ্ছে পবিত্র জিনিস। যখন আপনার মন খারাপ হবে তখন আপনি ফুল নিবেন অথবা ফুল গাছ দেখতে যাবেন, তখন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এই যে দেখেন এখানে এসে ফুল গাছের পরিচর্যা করছে, আর লাল ফুলগুলো দেখেন কত সুন্দর লাগছে, আসলে অসাধারণ। যাই হোক, এখন চলে যাচ্ছি ফুলের বাগান থেকে, এখন যাব হচ্ছে প্রশাসনিক ভবনে। এই ভবনটাতে রয়েছে প্রিন্সিপালের রুম, ভাইস প্রিন্সিপালের রুম এবং রয়েছে অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামটা কিন্তু অনেক বড়। আর এই পাশটাতে রয়েছে মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছিল তাদের ছবি। আর এই পাশটাতে রয়েছে অডিটোরিয়াম। অডিটোরিয়াম যেহেতু বন্ধ তাই যাওয়া যাচ্ছে না। দেখুন কত সুন্দর একটা ঝাড়বাতি। এইরকম ঝাড়বাতিগুলো আগেকার দিনে রাজা বাদশাদের বাড়িতে দেখা যেত। আর এখানে রয়েছে শিক্ষকদের জন্য বিশ্রামাগার। এই জায়গাটি কিন্তু সবসময় নীরব থাকে, এখানে ছাত্ররা সাইকেল রাখে, সো এখানে সবসময় সবাই যায় না। আর এই পাশটাতে রয়েছে আমাদের প্রিন্সিপাল মহোদয়ের রুম, আর এই পাশটাতে রয়েছে ভাইস প্রিন্সিপাল মহোদয়ের রুম। এখন আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে যাব, এই জায়গাটিতে ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো তাহলে ছেলে মেয়ে একসাথে বসে গল্প করত। অর্থাৎ এটা হচ্ছে স্বাধীনতা চত্বর। দেখেন এখানে বসার জন্য কত সুন্দর একটা জায়গার ব্যবস্থা করা হয়েছে। অনেকের যখন ক্লাস না থাকে তখন এখানে সবাই এসে আড্ডা দেয় এবং একে অপরের সাথে ভাব বিনিময় করে কথা বলে। এটা হচ্ছে ঢাকা কলেজের আবৃত্তি সংসদ, যদিও এখানে তেমন একটা কাজকর্ম হয় না। তারপর এই পাশে রয়েছে ছাত্র সংসদ ভবন, এটাতেও তেমন একটা কাজকর্ম হয় না যেহেতু ছাত্র সংসদ নেই। ছাত্র সংসদ যখন পুনরায় আবার চালু হবে তখন এটা আবার কার্যকারিতা বৃদ্ধি পাবে। আর এইখানে যে রোডটা রয়েছে এটা চলে গিয়েছে ডাইরেক্ট হলপাড়ায়। এখন আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে যাব, এই জায়গাটিতে ঢাকা কলেজের ছাত্ররা মনোযোগ দিয়ে পড়াশোনা করে। অর্থাৎ আপনাদেরকে এখন নিয়ে যাব হচ্ছে লাইব্রেরিতে। লাইব্রেরির কাজ এখনো শেষ হয়নি, দেখেন এখানে কাজ চলমান আছে। যখন কাজটা ভালোভাবে হবে তখন লাইব্রেরিটা আরো সুন্দর দেখাবে। এটা হচ্ছে নিচতলায়। নিচতলায় দেখেন আসবাবপত্র রেখে দেওয়া হয়েছে। এখন আমি চলে যাচ্ছি উপরের তলাতে, কারণ উপরের তলাতে এখন লাইব্রেরিটা রয়েছে। সবাই দেখেন কি সুন্দর মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কারণ এখানে সবাই দূর দূরান্ত থেকে এসেছে। তারা ঢাকায় এসেছে একমাত্র পড়াশোনার জন্যই। এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল ভবন। মূল ভবনে অনেকগুলো সংগঠনের কার্যক্রম চলে থাকে। দেখেন এখানে একটা রয়েছে রোভার স্কাউট। বলতে না বলতে রোভার স্কাউটের সদস্যরা দেখুন তারা তাদের কার্যক্রম করছে। আর এই পাশটাতে রয়েছে বিএনসিসি ঢাকা কলেজ প্লাটুনের যে কার্যক্রমটা হয়ে থাকে সেটার পোস্টার। এখন যে বাসভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা কলেজের প্রিন্সিপালের বাসভবন। দেখেন বাসভবনটি কত সুন্দর। এই জায়গাটিতে কলেজের যে বাসগুলো রয়েছে সেগুলো রাখা হয়। সামনের দিকে রয়েছে জিমনেশিয়াম এবং রয়েছে ক্যান্টিন। তো আমরা যাচ্ছি হচ্ছে সেই দিকে। এই রুটটা দিয়ে হলপাড়ার দিকে যাওয়া যায়, তবে আপনাদেরকে প্রথমে যে একটা রুট দেখিয়েছিলাম ওই দিক দিয়েও হলপাড়া যাওয়া যায়। এই যে দেখেন এটা হচ্ছে জিমনেশিয়াম এবং হচ্ছে খেলার জন্য যে জায়গা রয়েছে সেটা। এখানে নানান ধরনের খেলা হয়ে থাকে, অনেকে ক্যারাম বোর্ড খেলে থাকে। এটা হচ্ছে সবার কাছে ফেভারিট। আমি কিন্তু আমার বন্ধুদের সাথে এসে এখানে একদিন ক্যারাম বোর্ড খেলেছিলাম। দেখেন এখানে সবাই যার যার বন্ধুর সাথে এসে ক্যারাম বোর্ড খেলছে। সো এখানে একটা ভালো টাইম স্পেন্ড করা যায়। যাই হোক, এখানে ক্যারাম বোর্ড খেলা দেখে এখন চলে যাচ্ছি হলপাড়ার দিকে। এইখানে যে রোডটা গিয়েছে তা ওই দিকে চলে গিয়েছে হলপাড়ায়। এই হলপাড়ার মধ্যে কিন্তু একটা মসজিদ রয়েছে, যারা মুসলিম সদস্য আছে তারা কিন্তু নামাজ পড়ে থাকে। ওই যে দেখা যাচ্ছে একটা লাল বিল্ডিং, সেটা হচ্ছে এই মসজিদটা। আর এটা ডান দিকে রয়েছে হচ্ছে ক্যান্টিন। এই যে এটা হচ্ছে ক্যান্টিন, দেখেন ক্যাফেটেরিয়া ঢাকা কলেজ। তো আপনাদেরকে একটু নিয়ে যাব ক্যান্টিনের ভিতরে। ক্যান্টিনের ভিতরে পরিবেশটা মোটামুটি ভালোই রয়েছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন। মাঝে মাঝে ক্লাস করতে করতে যখন ক্ষুধা লেগে যায় তখন এখানে এসে কিন্তু একদম ফ্রেশ খাবার পাওয়া যায়। সবাই যেহেতু বসে খাচ্ছে তো ক্যান্টিনের ভিতরে প্রবেশ করব না, এখান থেকে চলে আসব। এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঢাকা কলেজের যে পুকুরটা রয়েছে সেই পুকুরটা। এই পুকুরের চারপাশে মোট সাতচল্লিশটি নারিকেল গাছ রয়েছে। আমি যতটুকু জানি সেটার তথ্যের উপরই বললাম। আপনারা যারা ঢাকা কলেজের ছাত্র রয়েছেন কেউ যদি সঠিকটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা পার্টি অফিসের video সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন, আমি আশা করব সামনের যে ভিডিওগুলো আছে সেগুলো পার্টি অফিসের video দেওয়ার। আপনাদের সাপোর্ট যেভাবে পেয়ে যাচ্ছি এভাবে যদি পেয়ে যায় তাহলে সামনের দিনগুলোতে আরো নতুন নতুন ইনফরমেটিভ video নিয়ে আসবো। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।